এটা হলো আকন্দ পাতা, আর এই আকন্দ পাতার উপকারিতা আমরা হয়তো অনেকেই জানি। আর যারা এই আকন্দ পাতার উপকারিতা জানো না, তারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে আকন্দ পাতার অনেক উপকারিতা আছে। দু একটা উপকারিতা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যেমন যখন বাচ্চা আমাদের ছোট থাকে তখন এই আকন্দ পাতা, একদম কচি আকন্দ পাতার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে তার মাথার তালুতে বসানো হয়। আবার যদি বয়স্ক মানুষদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা যে কোনো জায়গায় যদি গিঁটে ব্যথা হয়, তাহলে এই আকন্দ পাতা মধ্যে যদি সামান্য একটু সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে গরম করে সেই জায়গায় বসানো হয়, দেখবে ব্যথা সঙ্গে সঙ্গে দূর হয়ে যায়। এটা তো হলো আমাদের শরীরের জন্য আকন্দ পাতার উপকারিতা। কিন্তু এই আকন্দ পাতা দিয়ে তোমরা কি জানো আমরা মশাও তাড়াতে পারি আর নানান রকম পোকামাকড়ও তাড়াতে পারি? হয়তো তোমরা শুনে একটু অবাক হচ্ছ, কিন্তু বিশ্বাস করো এই আকন্দ পাতা যদি ব্যবহার করো ঠিকঠাক, তাহলে কিন্তু আমাদের বাড়ি থেকে সারা জীবনের জন্য মশা পালিয়ে যাবে। তো দেখো এখানে আমি কিছু আকন্দ পাতা নিয়ে এসেছি। এই আকন্দ পাতা খুব সহজেই কিন্তু যে কোনো জায়গায় পাওয়া যায়। রাস্তার ধারে দেখবে আকন্দ গাছ হয়ে থাকে, তো সেখান থেকে এই পাতা আমি নিয়ে এসেছি। পাতাগুলো নিয়ে নিলাম, ডান্ডিটা ফেলে দিলাম। আর এই পাতার মধ্যে দেখবে একটা আঠা থাকে, সেই আঠাটা কিন্তু পোকামাকড় তাড়াতে খুবই সাহায্য করবে। আর আকন্দ পাতার মধ্যেও একটা গন্ধ থাকে যেটা পোকামাকড়ের কখনোই সহ্য হয় না। এবার এই আকন্দ পাতাটাকে কি করব, একটা প্লাস্টিকের মধ্যে ভরে নেব। ডাইরেক্ট যে কোনো জায়গায় থেঁতো করলে হয়তো রসটা ছিটকে আসতে পারে, তো সেই জন্য একটা প্লাস্টিকের মধ্যে ভরে তারপরে এইভাবে থেঁতো করবে। কেননা আকন্দ পাতা যতটা উপকার ততটাও কিন্তু বিষাক্ত। খুব সাবধানে কিন্তু এই কাজটা করবে, কারণ ছোট বাচ্চা যেন আশেপাশে না থাকে সেটার দিকে অবশ্যই একটু খেয়াল রাখবে। আর এটা কাজটা করার পরে কিন্তু হাতটা অবশ্যই ভালো করে ধোবে। তোমরা চাইলে হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস বা প্লাস্টিক পরে নিতে পারো। তো দেখো আমি ভালো করে থেঁতো করে নিয়ে এসেছি, যতটা সম্ভব ততটা এটাকে ভালো করে থেঁতো করে নিতে হবে। এবার আমি এই আকন্দ পাতা দিয়ে দু রকম টিপস তোমাদের সাথে শেয়ার করব। মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি তো যাবেই, তার সাথে সাথে আমাদের বাড়িতে যদি ইঁদুরও থাকে সেটাও কিন্তু এই আকন্দ পাতা থেকেই দূর হয়ে যাবে। তো একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আকন্দ পাতা, খুব বেশি নিয়ে নিই, সামান্য একটু পরিমাণ আকন্দ পাতা বের করে নিলাম। আর যে প্লাস্টিকের মধ্যে আকন্দ পাতা আছে সেটা একটা বড় জায়গার মধ্যে নিয়ে নেব। আর এই যে জায়গাগুলো ব্যবহার করা হচ্ছে এই জায়গাগুলো যেন কোনো খাওয়ার কাজে ব্যবহার না হয় সেদিকে অবশ্যই ধ্যান রাখবে, যে যে কোনো খাওয়ার কাজে যদি জায়গায় ব্যবহার করো সেটা যেন ব্যবহার করা বন্ধ করে দাও যদি এই আকন্দ পাতা সেই জায়গার মধ্যে নিয়ে নাও। কেননা আকন্দ পাতা যতটা শরীরের জন্য উপকার ততটাই কিন্তু বিষাক্ত। পাতাটা খুবই সাবধানে ব্যবহার করবে, কেননা পাতার যে আঠা সেটা খুবই কিন্তু বিষাক্ত।
তো প্লাস্টিকের মধ্যে যতটা আকন্দ পাতা ছিল সব আকন্দ পাতাটাই কিন্তু আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো সব আকন্দ পাতাটা নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার এর মধ্যে আরও কিছু জিনিস মেশাবো যাতে এর পাওয়ারটা আরও বেড়ে যায়। তো প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। তো মোটামুটি এক গ্লাসের মতন এখানে জল দিয়ে দেব। আর জল দেওয়ার কারণে দেখো জলের রঙটা কিন্তু সবুজ হয়ে যাচ্ছে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব 2 থেকে 3টে যে কোনো ট্যাবলেট। তো তোমাদের বাড়িতে এই এক্সপায়ার ট্যাবলেট বা ওষুধ তো থাকেই, তো সেগুলো এখানে দিয়ে দিতে পারো। এই এক্সপায়ার্ড ওষুধ বা ট্যাবলেট খুবই কাজে দেয় কিন্তু যে কোনো পোকামাকড় মশা তাড়ানো। তো সেই জন্য এই এক্সপায়ার্ড ওষুধগুলো ফেলে না দিয়ে এই পোকামাকড় তাড়াতে বা মশা তাড়াতে কিন্তু তোমরা অবশ্যই ইউজ করো। তো এটাকে আমি কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম যাতে ট্যাবলেটটা পুরোপুরি গলে যায়। তো দেখতেই পাচ্ছ এখন ট্যাবলেটটা পুরোপুরি গলে গেছে। দু একটা ট্যাবলেট আছে, সেগুলো তোমরা চাইলে এটাকে থেতো করে দিতে পারো বা এগুলোকে ফেলেও দিতে পারো। তো চলো এবার এই জলটাকে ছেঁকে নেব। জলটা ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো ছাঁকনিটাও এমন ব্যবহার করবে যেন ছাঁকনিটা দ্বিতীয়বার কোনো খাওয়ার কাজে ব্যবহার না হয়, বা যদি করো খুব ভালো করে কিন্তু একদম খুব ভালো করে কিন্তু এটাকে সাবান দিয়ে পরিষ্কার করেই নিতে হবে। তো আমি চাইবো কোনো খাওয়ার কাজে যেন ব্যবহার না করো, একটা কাপড় দিয়ে তোমরা এই জলটাকে ছেঁকে নিতে পারো। তো দেখো এই জলটাকে এইভাবে ছেঁকে নিয়েছি। আর দেখো এখন জলের কালারটা, যেহেতু আমি এখানে কিছু লাল ট্যাবলেট দিয়ে দিয়েছিলাম তো সেই জন্য এরকম কালার এসেছে। এবার এর মধ্যে আরেকটা জিনিস মেশাবো, সেটা হলো ডেটল। তো যদি সামান্য একটু ডেটল এর মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে এই মানে জলের পাওয়ারটা অনেকটাই বেড়ে যায়, তার সাথে সাথে একটা সুন্দর গন্ধ ছড়িয়ে আসে। আর এই জলটাতে তোমরা চাইলে ঘর মুছতে পারো বা যে কোনো জায়গায় স্প্রে করতে পারো। তো অনেক কিন্তু এই জলটা কাজে দেবে। এই জলটাতে যে কোনো পোকামাকড় তো যাবেই, তার সাথে সাথে কিন্তু মশার উপদ্রব তো অনেকটাই কমে যাবে। তো দেখতে পাচ্ছ দেখো জলটা এখন সুন্দর একটা কালার চলে এসছে জলের মধ্যে। এবার এই জলটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। তো আমি এখানে একটা স্প্রে বোতলের মধ্যে জলটা ঢেলে নিয়েছি। এই বাকি জলটাতে আমি ঘর মুছবো। তো এইভাবে স্প্রে বোতলের মধ্যে ঢেলে এই জলটাকে যদি তোমরা যে কোনো জায়গায় স্প্রে করো, এইভাবে স্প্রে করে যদি এটাকে মোছা হয় যে কোনো জায়গা, সেই জায়গাটাও পরিষ্কার হবে আর মশা মাছিও কিন্তু একদমই ওই জায়গাতে বসবে না। যদি অনেক বেশি পরিমাণে পিঁপড়ে হয় তাহলে এই জলটাকে স্প্রে করে একটু সেই জায়গাটা মুছে দাও, দেখবে পিঁপড়ে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। আবার যদি বাড়িতে প্রচুর পরিমাণে আরশোলা উপদ্রব হয়, আরশোলা যদি প্রচুর পরিমাণে থাকে তাহলে এই জলটা এইভাবে একটু স্প্রে করে দাও। যে যে জায়গায় মনে হয় যে আরশোলা আসে সেই সেই জায়গায় এইভাবে একটু স্প্রে করে রেখে দাও। রাতের বেলায় স্প্রে করে রেখে দেবে, দেখবে সকালে কিন্তু আর আরশোলা নেই, মানে আরশোলা আসা বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে।
তো এইভাবে কিন্তু এই জলটা তোমরা কাজে লাগাতে পারো। আবার যদি বাড়িতে প্রচুর পরিমাণে মশা হয়, বিকালের দিকে এই জলটাকে পুরো ঘরে একটু স্প্রে করে ছেড়ে দাও। কিছুক্ষণ পর দেখবে মশা আর আসছেই না বাইরে থেকে। যে মশাগুলো হুড়ুর করে বাড়িতে ঢুকে আসতো সেই মশাগুলো কিন্তু আসা বন্ধ করে দেবে। তবে হ্যাঁ, এই জলটা কিন্তু বাচ্চাদের থেকে একটু দূরে রাখবে, কেননা এখানে আমরা আকন্দ পাতা যেহেতু ইউজ করেছি সেই জন্য এই জলটা যেন বাচ্চাদের হাতে না লাগে সেদিকেও একটু খেয়াল রাখবে। এইভাবে তোমরা রান্নাঘরে জানলার কাছে স্প্রে করে দিতে পারো, যাতে বাইরে পোকামাকড় রান্নাঘরে না ঢোকে। এবার একটা ছোট বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ আটা। আর এই আটাটা কী কাজে লাগাবো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে এই আটাটা আমি কি কাজে লাগাচ্ছি। আর এই আটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। আর আটাটাকে ভালো করে যেমন আমরা মানে রুটি করার জন্য আটা মাখি ঠিক সেরকমই আটাটাকে মেখে নিতে হবে। তো দেখো এখানে আমি আটাটা মেখে নিয়েছি। আর আটাটা ঠিক এরকম মাখা হবে, খুব বেশি নরম হবে না আবার খুব বেশি শক্ত হবে না। তো আটাটা যখন এরকম মাখা হয়ে যাবে তখন আটাটাকে হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিয়ে আটাটা দুভাগে ভাগ করে নেব। আর এইভাবে এক ভাগটা নিয়ে হাতে করে আবার একটু গোল করে দিয়ে এরকম একটা ছোট বাটির শেপ দিয়ে নেব। তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমরা পাতাটা রেখেছিলাম সেই পাতাটা এই আটার মধ্যে দিয়ে দেব। তো এই পাতাটা যদি এই আটার মধ্যে দিয়ে দাও তাহলে ইঁদুর যদি এই আটাটা খেতে আসে তার মুখে কিন্তু পাতার কিছুটা হলেও যাবে। সামান্য একটু পাতা যদি তার মুখে যায় তা সে কখনোই কিন্তু সহ্য করতে পারবে না, আর তখনই সে কিন্তু তোমাদের বাড়ি থেকে পালিয়ে যাবে। তো এই পাতাটা দিয়ে তারপরে আটার মুখটাকে বন্ধ করে দিয়ে আটাটা তোমরা চ্যাপটাও করে নিতে পারো, আবার গোলও করে নিতে পারো এইভাবে। আর এই আটার মধ্যে আরেকটা জিনিস মেশাবো, অবশ্যই পুরো ভিডিওটা আরেকটু দেখো ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবে, যাতে ইঁদুর দৌড়ে আসবে এই আটাটা খাওয়ার জন্য। এমনি যদি আমরা রেখে দিই তাহলে ইঁদুর হয়তো এই পাতার গন্ধে নাও আসতে পারে আটাটা খেতে, কিন্তু এই পাতার মধ্যে আরও একটা জিনিস মেশাবো যাতে ইঁদুর কিন্তু দৌড়ে আসবে এই আটাটা খাওয়ার জন্য। তো এইভাবে আমি দুটো ভাগে ভাগ করেছি, তোমরা চাইলে 3 থেকে 4 ভাগ করতে পারো, 3 থেকে 4 জায়গায় এই আটাটা রাখতে পারো। যদি বাড়িতে ইঁদুরের পরিমাণ বেশি থাকে তাহলে এইভাবে 3 থেকে 4 ভাগ করে নেবে আটাটাকে, বা একটু বেশি পরিমাণে আটা মাখিয়ে এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো। তো এবার এই আটাটাকে রাতের বেলায় গ্যাস ওভেনের উপরে রেখে দিতে পারো, বা এই আটাটাকে গ্যাস ওভেনের নিচেও রেখে দিতে পারো। তো এইসব জায়গায় ইঁদুর বেশিরভাগ কিন্তু আসে খাওয়ার খোঁজে।
আর এই আটার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি, কেননা এর মধ্যে যে পাতাটা দিয়েছি তার একটা গন্ধ আছে, তো হয়তো ইঁদুর আসবে, পাতার গন্ধে হয়তো খেতে চাইবে না, কিন্তু চিনি দিলে ইঁদুর কিন্তু লোভে খেতে যাবে। চিনির যে একটা স্বাদ বা চিনির যে গন্ধ সেটা কিন্তু ইঁদুরের খুবই পছন্দের। সেজন্য চিনি যদি এই আটার মধ্যে ওপর থেকে একটু এভাবে মাখিয়ে দাও, সে চিনিটা কিন্তু দৌড়ে খেতে যাবে। আর চিনি যখন খাবে তার মুখে আটা আর তার সাথে সাথে তোমার পাতাটা তো যাবেই, পাতা গেলেই কিন্তু সে তখন বাইরের দিকে ছুট মারবে আর সেই বাড়িতে থাকবে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।